এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা দেশের যে যে প্রান্ত থেকে আমাকে এখন দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বহুদিন পরে লাইভে আসলাম। আজ জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ পে কমিশনের মাননীয় চেয়ারম্যানের সাথে বসেছে, দীর্ঘক্ষণ তারা আলাপ আলোচনা করেছে। কি কি বিষয়ে সে আলোচনায় থাকছে তা তুলে ধরব এবং আমরা যে 10 দিন সারা বাংলাদেশের 64টা জেলার শিক্ষক কর্মচারীরা এসে যোগদান করেছে এবং তাদের এই উপস্থিতির কারণেই আমরা সফলতা পেয়েছি, সেই বিষয়গুলো তুলে ধরব। আজকে আমাদের এই যে আমরা 10 দিন আন্দোলন করে 15% বাড়ি ভাড়ার একটা ঘোষণা নিয়েছি, তার জিও জারি হয়েছে এবং মাননীয় পে কমিশনের সাথে আলোচনা করে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে কি কি বিষয় আলোচনা হয়েছে সেই বিষয় নিয়েও কথা বলবো। স্যার এগিয়ে যান। জি, আপনারা আমার কথা শুনছেন কিনা বলবেন, কারণ এবারই প্রথম আমি আমার এই ইউটিউব থেকে এইভাবে লাইভে আসছি। সাধারণত ভার্টিক্যাল পদ্ধতিতে আসতাম, এবার হরিজেন্টালে আসছি। তো আপনারা আমার কথা শুনছেন কিনা একটু বলবেন। জি, সম্মানিত দর্শক শ্রোতা, জি শোনা যাচ্ছে, ধন্যবাদ স্যার। সবচেয়ে আনন্দের খবরটা দিয়ে আগে প্রথমত শুরু করি। আনন্দের খবর হলো, আমরা যে 15% বাড়ি ভাড়া পেয়েছিলাম, ঘোষণা পেয়েছিলাম, 7%, 7.5% আমাদেরকে এই নভেম্বরের বেতনের সাথে দিবে এবং পরবর্তীতে আগামী বাজেটে 7.5% দিবে। এটা ছিল মৌখিক কথা, কিন্তু আজকে তার জিও জারি করে জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ বের হয়ে এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে জাতীয় পে কমিশনের যিনি চেয়ারম্যান, ওনার সাথে জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ আলোচনা করেছে এবং সেই আলোচনার মধ্যে প্রথমতই যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে তা আপনাদের কাছে তুলে ধরি। 1 নম্বর হলো, আমাদের পক্ষ থেকে একটা প্রস্তাবনা গিয়েছে, এখানে 15টা ধাপের কথা বলা হয়েছে। যেমন প্রথম গ্রেডে এখানে 1,56,000 বেতনের প্রস্তাব করা হয়েছে। তারপর চিকিৎসা ভাতা 3,000 টাকার প্রস্তাবনা করা হয়েছে। আর বাড়ি ভাড়া 40% থেকে 60% যেন দেওয়া হয় সে বিষয়ে তুলে ধরা হয়েছে। চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, সন্তানের শিক্ষা ভাতা আমরা পাই না, এই বিষয়টা তাদের কাছে তুলে ধরেছি। এবং এখানে বলা হয়েছে যে শিক্ষা ভাতা যেন একটা সন্তানের জন্য 1,500 টাকা দেওয়া হয়, সে বিষয়ে তুলে ধরা হয়েছে।
দ্বিতীয় গ্রেডে 1,40,000 টাকা, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। আর সবার জন্যই এখানে থাকছে, আমি সংক্ষেপে শেষ করতে চাই। তৃতীয় গ্রেডে প্রস্তাবনা দেওয়া হয়েছে 1,25,000 টাকা, চতুর্থ গ্রেডে 1,10,000 টাকা, তারপর পঞ্চম গ্রেডে বলা হয়েছে 95,000 টাকা, ষষ্ঠ গ্রেডে বলা হয়েছে 80,000 টাকা, সপ্তম গ্রেডে 70,000 টাকা, অষ্টম এবং নবম দুইটা মিলিয়ে অষ্টম গ্রেড দেওয়ার জন্য এবং তাদেরকে 62,000 টাকা দেওয়ার জন্য প্রস্তাব করা হয়েছে। তারপর এখানে দশম গ্রেড যারা, তাদের জন্য এখানে প্রস্তাবনা করা হয়েছে 35,000 টাকা। 11তম গ্রেড যারা, তাদের জন্য এখানে আমি ভুল বললাম যে দশম গ্রেডে প্রস্তাবনা করা হয়েছে, দশম গ্রেড যারা আছে তাদেরকে যেন নবম গ্রেড দেওয়া হয় এবং তাদেরকে যেন 55,000 টাকা দেওয়া হয়। 11তম গ্রেড যারা তাদেরকে 50,000 টাকা। তারপর 12 এবং 13 দুইটা মিলিয়ে যেন 11তম গ্রেড হয়, তার জন্য 45,000 টাকা। 14, 15 এই দুইটা মিলিয়ে যেন 12তম গ্রেড দেওয়া হয়, তাদের বেতন যেন 40,000 টাকা হয়। 16 এবং 17 দুইটা মিলিয়ে যেন 13তম গ্রেড হয়, তাদের বেতন 35,000 টাকা এবং 18, 19, 20 এই দুইটা মিলিয়ে 14তম গ্রেড এবং সর্বনিম্ন বেতন যেন 30,000 টাকা দেওয়া হয়, এই বিষয়টা তুলে ধরা হয়েছে। সম্মানিত স্যার ম্যাডাম, আমাদের পক্ষ থেকে বেতন গ্রেডের যিনি পে কমিশনের চেয়ারম্যান, ওনার কাছে এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে। তারা অত্যন্ত গুরুত্ব সহকারে বিষয়গুলো লিখেছেন এবং নোট ডাউন করেছেন। পাশাপাশি দাবি তোলা হয়েছে যে এমপিওভুক্ত শিক্ষকরা ভাতা পান না, বেতন পান, এই বিষয়টা যেন স্পষ্ট উল্লেখ করা থাকে। তারপর বাড়ি ভাড়া সরকারিদের ন্যায় 40 থেকে 70% যেন দেওয়া হয়, উৎসব ভাতা মূল বেতনের সমপরিমাণ যেন দেওয়া হয়, বৈশাখী ভাতা মূল বেতনের সমপরিমাণ যেন দেওয়া হয়, বিএড আইন যেন বাতিল করা হয়, তারপর কমিটি প্রথা যেন বিলুপ্ত করা হয়, অবসর ফান্ড এবং কল্যাণ তহবিলের টাকা অবসরের 6 মাসের মধ্যে যেন পরিশোধ করা হয়, শিক্ষক কর্মচারীদেরকে যেন রেশন সুবিধা অন্তর্ভুক্ত করা হয়, তারপর শ্রান্তি বিনোদন ভাতা যেন সংযোজন করা হয়, সর্বোপরি এমপিওভুক্ত শিক্ষা যেন জাতীয়করণ করা হয়, এই বিষয়ে প্রস্তাবনা তুলে ধরা হয়েছে। তারা অত্যন্ত গুরুত্ব সহকারে নিয়েছে। এবং আরেকটা বিষয় গুরুত্ব সহকারে তুলে ধরা হয়েছে, আমরা যে ইনক্রিমেন্ট পেয়েছি সেইগুলো সরকারিদের যেমন ফিক্সেশন আকারে পরবর্তী পে স্কেলের সাথে সংযুক্ত হবে, আমাদেরও যেন সংযুক্ত হয়। কোনো প্রকার কোনো সুবিধা সংযোজিত হলে তা প্রাপ্তির জন্য যেন আমাদেরকে আর আন্দোলন করে আদায় করতে না হয়, সেই বিষয়টাও তুলে ধরা হয়েছে। সম্মানিত স্যার ম্যাডাম, সবাইকে বলবো লাইভটা শেয়ার করার জন্য। যেহেতু আজকে নতুন আঙ্গিকে লাইভ করা শিখেছি, আশা করি যে প্রতিনিয়তই আপনাদের মাঝে এখন লাইভে আসবো ইনশাল্লাহ, সময় সুযোগ পেলে।
এরপর এই মাননীয় পে কমিশনের চেয়ারম্যানের সাথে আলোচনা করে যখন শিক্ষা মন্ত্রণালয়ে প্রবেশ করেছে, তখন যিনি এজেড গোলাম মোর্শেদ, যিনি আমাদের মাধ্যমিক এবং উচ্চশিক্ষার বিষয়গুলো দেখাশোনা করেন, ওনার কাছে এমপিও নীতিমালার যে অসামঞ্জস্যতা, এই বিষয়গুলো তারা তুলে ধরেছে। তো মূলত বিষয়টা হলো কি, যে এই এমপিও নীতিমালার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মাধ্যমিক পর্যায়ের শিক্ষকরা, কর্মচারীরা। তো এই বিষয়টা মাধ্যমিক পর্যায়ে যারা এই বিষয়গুলো প্রতিনিয়ত বলে বা জানে যারা, তারা যদি থাকতো তাহলে হয়তোবা আরও জোরালোভাবে প্রত্যেকটা বিষয় তাদের কাছে তুলে ধরতো। যেমন আমি যদি থাকতাম, আমি তুলে ধরতাম যে যাদের দশম গ্রেড ছিল তাদেরকে কেন 11তম গ্রেডে নামানো হয়েছে। আপনারা জানেন যে নতুন এমপিও নীতিমালা কৃষি শিক্ষক, গ্রন্থাগারিক যারা আছে তাদের, এবং আগেই এটা করা হয়েছে, ধর্মীয় শিক্ষক যারা তাদেরকেও 11তম গ্রেড দেওয়া হয়েছে। এই বিষয়গুলো যেন বাতিল করে সবাইকে চাকরি প্রবেশ থেকে দশম গ্রেড দেওয়া হয়, এই বিষয়টা আমি তুলে ধরতাম। তো আর বিএড নামক যে কালো আইন, এটা আপনারা আমরা সবাই জানি, এমন অনেক শিক্ষক আছে 15 বছর 16 বছর হয়ে গেছে, এই যে কালো আইন থাকার কারণে বিএড পরবর্তী তাদের সময় না হওয়ায় এখানে একটা কালো আইন সংযোজন করা হয়েছে। আমরা সবাই জানি যে বিএড প্রাপ্তির পর তারা যদি 10 বছর সন্তোষজনক চাকরি করে তাহলে তাদেরকে প্রথম উচ্চতর গ্রেড দেওয়া হবে। এই বিষয়টা যে একটা কালো আইন, এই বিষয়টা আমি হয়তোবা খুব জোরালোভাবে তুলে ধরতাম। যাই হোক, এখন জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ গিয়েছে, তারা যতটুকু পেরেছে বলেছে। পরবর্তীতে ইনশাআল্লাহ আমি সচিবালয়ে ঢুকে, যেহেতু আমি মাধ্যমিক পর্যায়ের শিক্ষক, মাধ্যমিক পর্যায়ের প্রত্যেকটা বিষয়, যেমন সহকারী প্রধান শিক্ষকদের জন্য আলাদা কোনো স্কেল রাখা হয় নাই, তারপর প্রধান শিক্ষকরা সরকারি প্রতিষ্ঠানে তারা ষষ্ঠ গ্রেড পায়, কিন্তু এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকরা তারা সপ্তম গ্রেড পায়। এই যে বিষয়টা, এটা যেন দূরীকরণ করে সহকারী প্রধানকে যেন ষষ্ঠ গ্রেড এবং প্রধানকে যেন ষষ্ঠ গ্রেড দেওয়া হয় সরকারিদের ন্যায়, এই বিষয়টা তুলে ধরতাম। তারপর আরও একটা কালো আইন সংযোজন করা হয়েছে। আগে বলা হয়েছিল যে প্রথমত আপনাকে সহকারী প্রধান শিক্ষক হতে হবে, 3 বছর সন্তোষজনক চাকরি করলে তারপর আপনি প্রধান হতে পারবেন। এবার এমপিও নীতিমালার মধ্যে কিন্তু বলা হয়েছে যে সিনিয়র শিক্ষক হওয়ার পর 3 বছর সন্তোষজনক চাকরি করলে, অর্থাৎ 17 বছর পর উনি প্রতিষ্ঠান প্রধান হতে পারবেন। আমি জানি না এই আইনটা বলবৎ থাকলে বাংলাদেশে প্রতিষ্ঠান প্রধান খুঁজে পাওয়া যাবে কিনা। এই যে একটা কালো আইন, এই বিষয় নিয়ে যেহেতু আমি মাধ্যমিক পর্যায়ের শিক্ষক, আমি অবশ্যই কথা বলবো। সম্মানিত স্যার ম্যাডাম, পে কমিশনের কাছে খুব জোরালোভাবে এই বিষয়গুলো তুলে ধরা হয়েছে যে এমপিভুক্ত শিক্ষকরা ভাতা নয় বেতন পায়, এই বিষয়টা যেন স্পষ্ট উল্লেখ থাকে এবং যত ধরনের সুযোগ সুবিধা সংযোজন করে, যেমন ইনক্রিমেন্ট, এটা একটা চলমান প্রক্রিয়া, কারণ পে স্কেল ঘোষণার পর দেখা যায় যে 6 বছর, 7 বছর, এবার তো প্রায় 10-11 বছর পর নতুন পে স্কেল ঘোষণা হতে যাচ্ছে। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সামাল দিতে যে 5% প্রবৃদ্ধি আওয়ামী লীগ সরকারের আমলে করেছিল, এখন তারাও কিন্তু করবে। এটা প্রস্তাবনা গিয়েছে 10% করার জন্য। যদি এমনটা হয় যে তাহলে এমপিওভুক্ত শিক্ষকরা যেন আন্দোলন করে তা আদায় করতে না হয়, সেই বিষয়টা হয়তোবা আমি জোরালোভাবে তুলে ধরব। এবং আজকে যারা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে গিয়েছে, তারাও কিন্তু এই বিষয়টা তুলে ধরেছে যে যত সুবিধাই সংযোজন হোক না কেন, এমপিওভুক্ত শিক্ষকদেরকে যেন কোনো প্রকার আন্দোলন করে যেন আদায় করতে না হয়, সবগুলো যেন সরকারিদের ন্যায়ই আমাদেরকে দেওয়া হয়। কারণ 2015 সালে প্রজ্ঞাপন দিয়ে আমাদেরকে নতুন পে স্কেল ঘোষণার সাথে সাথে এমপিওভুক্ত শিক্ষকদেরকে সম্পৃক্ত করা হয়েছে, তাহলে অন্য অন্য ভাতাগুলো কেন সংযোজন হবে না? সম্মানিত স্যার ম্যাডাম, আমাদের এই প্রাপ্তি শেষ প্রাপ্তি না, আমাদের প্রাপ্তি আরও অনেক বাকি আছে। আমরা জাতীয়করণ পাওয়ার আগ পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। তো এই সংগ্রাম চলতে যে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও যদি সহযোগিতা করেন, এই বিষয়গুলো আমরা অবশ্যই অবশ্যই আমরা দেখব ইনশাল্লাহ, কথা দিলাম। যেহেতু আমরা শিক্ষকদের কাণ্ডারি হিসাবে কাজ করি, শিক্ষকদের মাইক হিসাবে কাজ করি, বিভিন্ন দফতরে গিয়ে এই বিষয়গুলো আলোচনা করি, তাই আমরা চেষ্টা করব প্রত্যেকটা বৈষম্য তুলে ধরার জন্য। কর্মচারীদের বেতন খুবই নগণ্য, তাদের উৎসব ভাতাটা যেন 75% দেওয়া হয়, এই বিষয়টাও তুলে ধরা হয়েছে এবং এটা যেন বাস্তবায়ন হয় সেই জন্য আমরা কাজ করব। সম্মানিত স্যার ম্যাডাম, আমি মনে হয় আপনাদেরকে তুলে ধরতে পেরেছি যে জাতীয় পে কমিশনের চেয়ারম্যানের সাথে আলোচনা করলে জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ এখানে আমাদের যে বেতন গ্রেড এখানে 20টা আছে, তা কমিয়ে যেন 14টা করা হয়, সে বিষয়ে তারা প্রস্তাবনা তুলে ধরেছে। সর্বোচ্চ বেতন বলা হয়েছে, প্রস্তাবনা দেওয়া হয়েছে 1,56,000 এবং সর্বনিম্ন বেতন যেন 30,000 টাকা হয়, সে বিষয়ে তারা তুলে ধরেছে। আর এমপিও নীতিমালার মধ্যে যতগুলো বৈষম্য আছে, সেই প্রত্যেকটা বৈষম্য নিয়ে তারা কথা বলেছে। আর বিশেষ করে যারা কলেজের শিক্ষক, জ্যেষ্ঠ প্রভাষক এবং সহকারী অধ্যাপক যে বিষয়টা আছে, এই বিষয়টা চূড়ান্ত হয়েছে। হয়তোবা সিদ্ধান্ত হলে সাথে সাথে তা লেখা হয় না, একটু সময় লাগে। আগামী 2-3 মাসের মধ্যে আপনাদের এই পদবিগুলো পরিবর্তিত হয়, সবাই সহকারী অধ্যাপক হবে, এই বিষয়টা নিশ্চিত করে এসেছে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে। সম্মানিত স্যার ম্যাডাম, আমি আর আপনাদেরকে সময় নিতে চাচ্ছি না। ইতিমধ্যে প্রায় 11 মিনিট 36 সেকেন্ড হয়ে গেছে। আপনারা লাইভটা সবাইকে শেয়ার করে সুযোগ করে দেবেন দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।